ডাব্লিউডাব্লিউইতে আমরা খুবই ভয়ঙ্কর রেসলিং দেখে থাকি, যেখানে এক রেসলার অপর রেসলারকে খুবই ভয়ঙ্কর আক্রমণ করে থাকে। তবে চলুন আজকের এই ভিডিওটিতে এমন পাঁচটি ঘটনা নিয়ে ডিসকাস করা যাক, যেখানে এক রেসলার অপর রেসলারের ক্যারিয়ার শেষ করে দিয়েছেন। শুধু এমনটা নয়, রেসলিং রিংয়ের মধ্যেই রে মিস্টেরিও তার প্রতিপক্ষকে মেরে ফেলেছেন। Number five, Owen Hart versus Stone Cold Steve Austin. ঘটনাটি সামার স্ল্যাম উনিশশো সাতানব্বই সালের। এই সামার স্ল্যামে স্টোন কোল্ড স্টিভ অস্টিন মুখোমুখি হয়েছিলেন ওয়েন হার্টের এগেনস্টে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য। এই ম্যাচটি অসাধারণ ছিল, তবে এই ম্যাচটির একটি মুহূর্তে দেখা গিয়েছিল Owen Hart Stone Cold Steve অস্টিনকে pile driver মেরেছেন। তবে এই মুভটি এতটাই বাজেভাবে বস হয়েছিল, সেটা এখন আপনারা স্ক্রিনে তাকালেই দেখতে পাচ্ছেন। স্টোন কোল্ড স্টিভ অস্টিনের কাঁধ ভেঙে গিয়েছিল, অর্থাৎ স্টোন কোল্ড স্টিভ অস্টিনের ঘাড় ভেঙে যাবার ফলে তিনি রেসলিং থেকে লম্বা সময় বিদায় নিয়েছিলেন। যদিও সেই ম্যাচটিতে ওয়েন হার্টকে হারিয়ে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন হয়েছিলেন স্টোন কোল্ড স্টিভ অস্টিন, তবে তারপরে তাকে চ্যাম্পিয়নশিপটি রিলিঙ্কুইশ করতে হয়েছিল এবং রিলিঙ্কুইশ করার পরে wwe থেকে অনেক দিনের জন্য বিদায় নিতে হয়েছিল। এবং পরবর্তীতে যখন স্টোন কোল্ড স্টিভ অস্টিন ডাব্লিউডাব্লিউইতে ফিরে এসেছিল, তখন আর তিনি আগের মতো রেসলিং করতে পারতেন না, আগের মতো স্টাইলে প্রতিপক্ষকে ঘায়েল করতে পারতেন না। তিনি আগের থেকে অনেকটাই দুর্বল হয়ে গিয়েছে, যেটা আপনারা রিসেন্ট সময়েও কেভিন ওয়েন্সের এগেনস্টে দেখেছিলেন স্টোন কোল্ড স্টিভ অস্টিনকে। Number four, Josh Estrada Junior versus Edge. ঘটনাটি রেটেড আর এজের ডেবিউ ম্যাচের ঘটনা। এজ যখন প্রথমবারের মতো ডাব্লিউডাব্লিউইতে এসেছিলেন, এসেই তিনি প্রথম ম্যাচটিতে ম্যাচের শেষ পর্যায়ের দিকে রিংয়ের ওপর থেকে উড়ে গিয়ে জোস স্ট্রাডার ওপরে পড়েছিলেন। তবে ভুলবশত এজের পা গিয়ে জোস স্ট্রাডার মাথায় লেগেছিল এবং এতটাই বাজেভাবে তার মাথায় আঘাত লেগেছিল যে সেখান থেকে তিনি আর কিছুই করতে পারেননি। এরপরে তাকে চিরতরে wwe থেকে বিদায় নিতে হয়েছিল এবং তার মাথায় আঘাত লাগার ফলে তিনি বড়সড় ইনজুরিতে পড়েছিলেন এবং তাকে একেবারেই wwe থেকে বিদায় নিতে হয়েছিল। তবে পরবর্তীতে জানা গিয়েছিল জোস স্ট্রাডা সম্পূর্ণভাবে প্যারালাইজড হয়ে গিয়েছিলেন, এটার জন্যই তার রেসলিং ক্যারিয়ার শেষ হয়েছিল। Number three, D'Lo Brown versus Droz. ঘটনাটি আজ থেকে পঁচিশ বছর আগের ঘটনা। সে সময়ে এদের ম্যাচটিতে এমন কিছু ঘটেছিল, সেটা থেকেই ধারণা লাগানো হচ্ছিল প্রো রেসলিংয়ে এমন কিছু হয়ে যায় যেটা কখনোই কেউই আশা করে না। তবে এই দুই রেসলার একটি ম্যাচে মুখোমুখি হয়েছিলেন এবং সেখানে যখন অপোনেন্ট রেসলারকে পাওয়ার বাম মারতে গিয়েছিলেন আর সেই মুভটি খুব বাজেভাবে বস করেছিলেন, সেখানে অপোনেন্ট রেসলার তিনি কিছুই করতে পারেননি, বরং তার মুখ গিয়ে একেবারে রিংয়ের সঙ্গে আঘাত লাগেন এবং ঘাড় ভেঙে যায় এবং ড্রসের সেখানে এতটাই ভয়াবহ ইনজুরি হয় যে তিনি পরবর্তীতে প্যারালাইজড হয়ে গিয়েছিলেন। তবে এই ম্যাচটির পরপরই ড্রসকে সেখান থেকে স্ট্রেচারে করে নিয়ে হসপিটালাইজড করা হয়েছিল এবং পরবর্তীতে ড্রস তিনি সম্পূর্ণভাবে প্যারালাইজড হয়ে গিয়েছিল আর এই ম্যাচটির পরেই তার ক্যারিয়ারটি সম্পূর্ণভাবে শেষ হয়ে গিয়েছে। Number two, Goldberg versus Bret Hart.
উনিশশো সাতানব্বই সালে ডাব্লিউসিডব্লিউতে মুখোমুখি হয়েছিলেন গোল্ডবার্গ এবং ব্রেট হার্ট। ম্যাচটি চলা অবস্থায় গোল্ডবার্গ ব্রেট হার্টকে এতটাই ভয়ঙ্কর একটি সুপার কিক মেরেছিল, সেই সুপার কিকটি খাওয়ার পরে ব্রেট হার্ট সেখানেই পড়ে গিয়েছিলেন। সেখানে সেই কিকটি খাওয়ার ফলে ব্রেট হার্টের কাঁধে এতটাই ভয়াবহ আঘাত পান যে তার পেছনের মাংসপেশি ফেটে যান এবং মাংসপেশি ফেটে যাওয়ার ফলে তিনি সেখানে পড়ে থাকেন এবং সেখানে এতটাই ভয়ঙ্কর ইনজুরিতে পড়ে যান তিনি তিনি আর সেখান থেকে কিছুই করতে পারেননি। আর এই ম্যাচটির পর থেকেই ব্রেট হার্টকে সম্পূর্ণভাবে রিটায়ার করতে হয়েছিল। নাম্বার ওয়ান, রেই মিস্টেরিওর হাতে একজন রেসলারের মৃত্যু রেসলিং রিংয়েই। ঘটনাটি রিসেন্ট ঘটে যাওয়া একটি ঘটনা। দুই হাজার পনেরো সালে প্যারো অ্যাগোয়ের সঙ্গেই এই দুর্ঘটনাটি ঘটেছিল। বিশেষ করে একটি ইভেন্টে এক্সট্রিম টাইগারের সঙ্গে রেই মিস্টেরিও ট্যাগ টিম গঠন করে প্যারো অ্যাগোয়ের মুখোমুখি হয়েছিলেন। সেখানে প্যারো অ্যাগোয়ো মানিকের সঙ্গে ট্যাগ টিম পার্টনার গঠন করেছিলেন। তবে এই ম্যাচটি চলা অবস্থায় এক মোমেন্টে রেই মিস্টেরিও যখন ড্রপ কিক মেরেছেন পেরো অ্যাগোকে, তখন তিনি মিডল রোপের সঙ্গে গিয়ে লেগে থাকেন। তবে সে সময়ে যখন তাকে সিক্স ওয়ান নাইন মারা হয়েছিল, মানিক সেখান থেকে পেছনে পড়ে গেলেও মিডল রোপের সঙ্গে থেকে গিয়েছিলেন প্যারো অ্যাগেও। বোঝাই যাচ্ছিল প্যারো অ্যাগেও সেখানে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। তবে রেই মিস্টেরিও সে বিষয়টি দেখে খুবই চিন্তিত হয়ে যান এবং প্যারো অ্যাগেওকে চেক করে দেখতে থাকেন। তবে এক পর্যায়ে সকলেই কনফার্ম হন এবং WWE রেফারিরা একটি বিষয় কনফার্ম করে দেন যে এই ম্যাচটি চলা অবস্থায় সিক্স ওয়ান নাইন খেয়ে এবং ড্রপ কিক খেয়ে রেসলিং রিংয়ে মৃত্যুবরণ করেছেন প্যারো আগেও। অর্থাৎ রেই মিস্টেরিওর ফিনিশারের ফলে প্যারো আগেও সেখানেই মৃত্যুবরণ করেন। তবে প্যারো আগেও শুধুমাত্র পঁয়ত্রিশ বছর বয়সেই রেই মিস্টেরিওর এগেনস্টে রেই মিস্টেরিওর ফিনিশার খেয়ে রেসলিং রিংয়ে মৃত্যুবরণ করেছেন, আর সেখানেই তার রেসলিং ক্যারিয়ারটি শেষ হয়ে গিয়েছিল। এই ছিল WWE এর ইতিহাসে বা রেসলিং ইতিহাসে ঘটে যাওয়া এমন পাঁচটি ঘটনা যেখানে অপোনেন্ট রেসলারের ক্যারিয়ারগুলো শেষ হয়ে গিয়েছিল। ধন্যবাদ।